বন্ধুরা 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 শুরু হয়ে গেছে, হ্যাঁ শুরু হয়ে গেছে ভোটের আগে রেষারেষি। আমি বলেছিলাম যে যেই ভোট পড়বে দেখবেন নেতা মন্ত্রীরা কিন্তু যুদ্ধ শুরু করে দেবে, কি সেই টার্গেট লক্ষ্মী ভান্ডার। এ বলে আমি তিন হাজার দেবো, আমাকে ভোট দাও। ও বলে আমি দু হাজার দেবো, আমাকে ভোট দাও। এ বলে আমি তিন হাজার দেবো, আমাকে ভোট দাও। বিজেপি বলছে যদি আমাদেরকে ভোট দাও, আমরা ক্ষমতায় যদি আসি তাহলে আমরা সবাইকে লক্ষ্মী ভান্ডার কত দেবো, তিন হাজার টাকা করে। আর আজকে একটা প্রতিবেদন দেখলাম যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেননি, কিন্তু কিছু নিউজ চ্যানেলে দেখছি বলছে তৃণমূল নাকি এবছর লক্ষ্মী ভান্ডারে তিন হাজার টাকা দেবে। আসল রহস্য কি, প্রতিবেদন দেখুন তাহলে জানতে পারবেন। আচ্ছা, আমি এটা পেয়েছি একটা নিউজ চ্যানেল থেকে, সুজিত রায় মহাশয়, উনি এস এন নিউজ থেকে এই প্রতিবেদনটি প্রকাশ করেছেন। কি বলছে দেখুন, পশ্চিমবঙ্গ সরকার যতগুলো জনকল্যাণমূলক প্রকল্প এনেছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এবং সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষ্মীর ভান্ডার। এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হবে এমন একটি আপডেট উঠে এসেছে এবং যেখানে বলা হয়েছে প্রত্যেকটা মহিলাকে তিন হাজার করে টাকা দেওয়া হতে পারে। এই প্রকল্প শুরু হওয়ার পর থেকে মহিলাদের অর্থনীতি সুরক্ষা ও স্বনির্ভর পথ খুলে দিয়েছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই প্রকল্প ভোট বাক্সে বিশাল একটা সাফল্য এনে দিয়েছিল তৃণমূল কংগ্রেসকে। এরপর বিভিন্ন সময়ে এই প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হয়েছে, আবারও এই প্রকল্পের টাকা পরিমাণ বাড়ানো হবে। তো বিরাট খুশির খবর বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়বে মানে তো বিরাট খুশির খবর। আর ভোট মানে পুরো একটা ভোটও ফাঁকে পড়বে না, যে দেবে লক্ষ্মী ভান্ডার তিন হাজার টাকা, পুরো একদম সমস্ত ভোট সেই দিকে মনে হচ্ছে যাবে। প্রথম দিকে যখন এই প্রকল্প চালু করা হয়েছিল তখন মহিলারা সাধারণ পেয়ে যেতেন পাঁচশো টাকা এবং তফসিল জাতি উপজাতি মহিলারা পেতেন হাজার টাকা। পরবর্তীকালে সাধারণ মহিলারা পাবেন কত না হাজার টাকা, আর তফসিল এসসি এসটিটা কত পাচ্ছেন বারোশো টাকা। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করতে পারেন আরও বড় সুখবর। এবার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আর্থিকভাবে পিছিয়ে পড়া এবার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলারা পেতে পারেন মাসে তিন হাজার টাকা করে। যদিও যদিও অফিসিয়ালিভাবে এখনও ঘোষণা করা হয়নি, কিন্তু হতে পারে হতে পারে। এটা আমি কেন, প্রত্যেকটা প্রতিবেদনের চ্যানেল বলছে, প্রত্যেকটা নিউজ মাধ্যম বলছে যে এই কিছুদিন আগে শুনছিলাম যে লক্ষ্মী ভান্ডার দু হাজার টাকা করে হবে, এখন আবার শুনছি দু হাজার নয় তিন হাজার। বিজেপির মুখপাত্র শুভেন্দু অধিকারী, বিজেপির রাজ্য সভাপতি শুভেন্দু অধিকারী, তিনি কি বলেছেন? তিনি বলছেন যে ভোটে যদি জিতে, মানে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে তিন হাজার টাকা করে দেওয়া হবে। তাহলে তৃণমূল তারা কি পিছিয়ে থাকবে? ভোটটা তো এবারে বিধানসভা নির্বাচন, তো কম্পিটিশন জোরদার হবে। তখন এই কম্পিটিশনের মধ্যে সবথেকে মূল যেটা বিষয় উঠে এসেছে সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। তো এই লক্ষ্মীর ভাণ্ডারে এ বলে আমি বাড়াবো, ও বলে আমি বাড়াবো, সবাই চেষ্টা করছে বাড়ানোর, আর বাড়াবে এটা আমরা নিশ্চিত থাকুন। এখনও পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন মানে ঘোষণা করেননি, কিন্তু শোনা যাচ্ছে যে তিনি ঘোষণা করতে পারেন। কেন বাড়ানো হবে এই ভাতা? ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকার মনে করছেন মহিলাদের আর্থিক স্বনির্ভরতা সবার আগে দরকার, তাই সংসারে খরচ চালাতে মহিলাদের অবদান অনস্বীকার্য এবং তাদের শক্তিশালী করে তুলতে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা দরকার। সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন এবং এই নির্বাচনকে লক্ষ্য রেখে মহিলাদের পাশে দাঁড়াতে নতুন এই পদক্ষেপ রাজনৈতিকভাবে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। বুঝতেই পারছেন, মহিলাদের উন্নতির জন্য মহিলাদের তো কারা আবেদন করতে পারবেন এখানে বলে দিচ্ছি। এখানে আবেদন করতে হলে আবেদনকারী মহিলাকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আপনারা জানেন এই বয়স হতে হবে পঁচিশ থেকে ষাটের মধ্যে, আর বার্ষিক আয় হতে হবে আড়াই লক্ষ টাকার মধ্যে, আপনারা জানেন। আচ্ছা, আবেদন করলে কি কি ডকুমেন্টস লাগবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা, আবেদন করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন আমার তো বলে বলে মানে মুখস্থ হয়ে গেছে, বলে দিচ্ছি আপনাদেরকে। আপনারা নিয়ে যাবেন একটা আধার কার্ডের পরিষ্কার জেরক্স, আপনারা নিয়ে যাবেন আপনাদের ভোটার আইডেন্টি কার্ডের পরিষ্কার জেরক্স। তবে একটা কথা বলি, ভোটার কার্ড আধার কার্ডের জন্ম তারিখ যেমন ঠিক হয়, ভোটার কার্ডে একরকম আধার কার্ডে একরকম জন্ম তারিখ হবে নাই। জমা দিয়ে ঘরে ঘুমাবেন, এই লক্ষ্মী ভাণ্ডার ঢুকবে, তারপরে দেখবেন রিজেক্ট হয়ে গেছে, তারপরে আমাকে কমেন্ট করবেন দাদা আমি জমা দিয়েছিলাম আমার লক্ষ্মীর ভাণ্ডার পাইনি। হবে না। আধার কার্ডে ডেট অফ বার্থ, ভোটার কার্ডে ডেট অফ বার্থ যেমন একই থাকে, নামের বানান যেমন ঠিক থাকে। এরপর বলি একটা ডকুমেন্টস, দেখুন কি বলছে এখানে, আধার কার্ড, ভোটার কার্ড, আচ্ছা রেশন কার্ডও লাগবে বলছে, নিয়ে রাখবেন। ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, আয়ের শংসাপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট এবং পাসপোর্ট সাইজের ফটো দুটো নিয়ে যাবেন। বলে দিচ্ছি, যে অ্যাকাউন্ট নম্বরটা আপনারা দেবেন সেই অ্যাকাউন্ট নম্বরে এক নম্বর হোল্ডার, ফার্স্ট হোল্ডার আপনি হবেন, যিনি লক্ষ্মী ভাণ্ডার আবেদন করবেন। দু নম্বরে আপনার স্বামীর নাম আছে, ওই রকম অ্যাকাউন্ট ভুল করেও দেবেন না, ঢুকবে না টাকা। কোনো জয়েন্ট অ্যাকাউন্ট অ্যালাউ নেই। কারণ বলে দিচ্ছি কেন নেই, কারণ সিআইএফ নাম্বার ধরে, অ্যাকাউন্ট নম্বর ধরে ডিবিটির মাধ্যমে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটি গভর্নমেন্ট সরকার আপনাদের অ্যাকাউন্টে পে করে। সেই জায়গায় কিন্তু সমস্যা, সেই জায়গায় সমস্যা। অর্থাৎ সঠিকভাবে সঠিকভাবে আপনারা যদি ফর্ম ফিল আপটা না করেন, সঠিক সঠিক তথ্য সঠিক ডকুমেন্ট যদি না দেন, আপনাদের টাকা ঢুকবে না। ইমিডিয়েট আপনারা সমস্ত ডকুমেন্টস ঠিক করে তাড়াতাড়ি জমা দিন, কারণ জমা না দিলে আপনারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার টাকা পাবেন না। এবার আপনাদের সাথে আলোচনা করব যে আবেদনের পদ্ধতি। দেখুন, দুটো আবেদনের পদ্ধতি রয়েছে, দুটো নয় তিনটে পদ্ধতি রয়েছে। কী কী আবেদন পদ্ধতি? আচ্ছা, কারা কারা আবেদন করবেন প্রথমে বলে দিই। যাদের পঁচিশ বছর বয়স হয়েছে তারাই কিন্তু আবেদন করবেন। এখন কদিন আগে একটা ভিডিও দেখেছিলাম যেখানে একটা মেয়ের বাইশ বছর বয়স, সে আধার কার্ডের ডেট অফ বার্থ থেকে এডিট করে পঁচিশ বছর করে দিয়ে সে জমা দিয়ে দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার।
সে ধরা পড়ে গেছে। ফিঙ্গার প্রিন্ট দিয়ে ওটিপি দিয়ে যখন আধার কার্ডে লগ ইন করাচ্ছে, সেখানে আধার কার্ডে দেখা যাচ্ছে তার জন্ম তারিখ মানে বয়স হচ্ছে বাইশ বছর। সে তো পালানোর আর পথ পায়নি, মানে মাঠ বরাবর ছুটেছে ভোট, বলছে আমার লক্ষ্মী ভাণ্ডারের দরকার নেই। তো এরকম বন্ধুরা করবেন না। এখন অনলাইনের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, আপনাদের আধার নাম্বারের সঙ্গে ফোন নম্বরে অবশ্যই লিঙ্ক থাকতে হবে, কারণ এই লক্ষ্মী ভাণ্ডারের প্রসেস যখন হবে তখন ওটিপি অবশ্যই যাবে। তো আপনারা সঠিক তথ্য জমা দিন, জমা দিলে আপনারা কিন্তু সঠিকভাবে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার পাবেন, সচেতনভাবে জমা দেবেন। আর পঁচিশ প্লাস যাদের বয়স হয়েছে তারাই কিন্তু জমা দেবেন। আচ্ছা, এখন তো হচ্ছে না এই আগস্ট মাসে, কিছুদিন পরেই কিন্তু হবে। আচ্ছা বলে দিই কী কী কীভাবে কীভাবে আবেদন করবেন। হ্যাঁ, যেটা বলছিলাম যে তিনভাবে আবেদন করা যায়। এক হচ্ছে অনলাইন পোর্টালেও কিন্তু লক্ষ্মী ভাণ্ডার পোর্টালে কিন্তু আবেদন করা যায়, কিন্তু ওইভাবে করবেন না, ওটা কিন্তু অ্যাকসেপ্টেড নয়। দু নম্বর অপশান আছে পঞ্চায়েতে জমা দিন অথবা আপনার বিডিও অফিসে বা সমাজ কল্যাণ দপ্তর। ভালো করে মনে রাখুন, সমাজ কল্যাণ দপ্তর আপনার রাজ্য সরি জেলায় যদি সমাজ কল্যাণ দপ্তর থাকে, জেলা শাসকের কার্যালয়ের কাছে দেখবে থাকে, সেখানে আপনারা জমা দিলে আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের ফর্মটা অ্যাকসেপ্টেবল হবে। আর যে যে ডকুমেন্টসগুলো পড়েছে ওগুলো সাথে নিয়ে যাবেন। এক নম্বর, দু নম্বর অপশান। তিন নম্বর হচ্ছে সবথেকে ভালো অপশান হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। আপনাদের গ্রামে বা আপনাদের এলাকায় বা আপনাদের পঞ্চায়েতের অন্তর্গত যে দুয়ারে সরকার ক্যাম্প হবে, হ্যাঁ আমি মানছি যে এখন হয়নি, গত চার মাস ধরে হয়নি, কিন্তু হবে, এই বছরের শেষের দিকে একবার হলেও হবে, ঘোষণা হয়ে যাবে, আমরা ভিডিওতে জানিয়ে দেবো কবে থেকে হবে। আপনারা সেই দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিলে কী হবে বলুন তো, একদম অরিজিনালি ডাইরেক্ট গভর্নমেন্টের কাছে আপনার ডকুমেন্টসটা জমা পড়বে। তার ফলে কী হচ্ছে, আপনার ডকুমেন্টসটা ডাইরেক্ট দুয়ারে সরকার ক্যাম্পে জমা দেবেন এবং সেখান থেকে সহজেই ভেরিফাই হবে, এবং ভেরিফাই হওয়ার পর আপনার কিন্তু লক্ষ্মী ভাণ্ডারটি শহরেই প্রদান করা হবে। অর্থাৎ যে মাসে আপনি দুয়ারে সরকার ক্যাম্পে জমা দেবেন ফর্ম, তারপরের মাস থেকে আপনার কিন্তু লক্ষ্মী ভাণ্ডার চালু হয়ে যাবে। এই গেল লক্ষ্মী ভাণ্ডারের আপডেট। তাই বন্ধুরা ভালো করে সুন্দরভাবে আপনারা আবেদন করবেন এবং সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনার লক্ষ্মী ভাণ্ডারের ফর্মটি ফিল আপ করবেন এবং একটু কষ্ট করে জমা দিন, কারণ এই লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কিন্তু বিরাট একটা কিন্তু কম্পিটিশন চলবে বিজেপি এবং তৃণমূলের মধ্যে। বিজেপি বলবে আমি ভোটে জিতলে তিন হাজার দেবো, আর তৃণমূল বলবে আমি ভোটে জিতলে চার হাজার দেবো। আবার তৃণমূল যদি বলে আমি ভোটে জিতলে চার হাজার দেবো, বিজেপি বলবে আমরা ভোটে জিতলে আমরা পাঁচ হাজার দেবো। তো এই কম্পিটিশন চলবে। তো কম্পিটিশনের বাজারে আপনারা মহিলারা, দিদিরা, আমার মায়েরা যারা লাভ নিতে চান কম্পিটিশনের বাজারে, তারা কিন্তু ফাটাফাট লক্ষ্মী ভাণ্ডার ফর্ম ফিল আপ করে দিন, কারণ লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু এবারে বাড়বে না। আচ্ছা পাঁচ হাজার বলছে তো দু হাজার হলেও তো হবে, সেটাও তো আপনাদের লাভ। তো অবশ্যই মিস করবেন না, আপনারা লক্ষ্মী ভাণ্ডারে কিন্তু জমা করুন। আজকে এই ভিডিও শেষ করলাম। যদি রাজ্য সরকার কেন্দ্র সরকার বিভিন্ন আপডেট খবর জানতে চান তাহলে আমার ছোটো চ্যানেলটিকে অবশ্যই কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে রাখুন।